وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط. وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس، ومنافع للناس وليعلم الله من ينصره ورسله بالغيب. إن الله قوي عزيز. صدق الله العظيم. আমি আমার রাসূলদের সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং হিদায়াত দিয়ে পাঠিয়েছি। তাদের সাথে কিতাব ও মিজান নাজিল করেছি, যাতে মানুষ ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে পারে। আর লোহা নাজিল করেছি, যার মধ্যে বিরাট শক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ রয়েছে। এটা করা হয়েছে এজন্য যে আল্লাহ জেনে নিতে চান কে তাকে না দেখেই তাকে ও তার রাসূলদের সাহায্য করে। নিশ্চিতভাবেই আল্লাহ অত্যন্ত শক্তিধর ও মহাপরাক্রমশালী।
ধন্যবাদ হাফেজ সাজিদ সরকারকে অত্যন্ত সুললিতভাবে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করার জন্য। সুধীমণ্ডলী, এ পর্যায়ে গীতা থেকে পাঠ, গীতা থেকে পাঠ নিয়ে আসবে শঙ্কর চক্রবর্তী। এ পর্যায়ে গীতা থেকে পাঠ, গীতা থেকে পাঠ নিয়ে আসছে শঙ্কর চক্রবর্তী। প্রিয় ভাইরা, আপনারা সবাই
যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠে পর্যাপ্ত চেয়ারের সেট করে দিচ্ছেন, আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়বেন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন প্লিজ।
আয় কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
কুবের কান্ত রাধাকান্ত নমঃ। নমস্তুতে শ্রীমদ্ভগবৎ বাসুদেবায় নমঃ। ওম শ্রীমদ্ভগবৎ বাসুদেবায় নমঃ। দদা দদানি ধর্মক্রান্তি রূপে শক্তি শ্রীকৃষ্ণায় নমঃ। সরাগত সর্বজন সর্ববাসুদেবায়। ওম কৃষ্ণ করুণা সিন্ধু জগৎ। এক দদানি দদানি ধর্ম শম্ভু থেকে ভাব যুগে যুগে ভবন্তরি শম্ভু থেকে নিত্য ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতা অর্জুন দদা দদানি ধর্ম ক্রান্তি জ্ঞান বৈদ্য বন্ধুরি হে ওং দদা দদানি শান্তি, ওং শান্তি, ওং শান্তি, সর্বরূপে শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
ধন্যবাদ শঙ্কর চক্রবর্তীকে গীতা থেকে পাঠ করার জন্য। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের জাতীয় সঙ্গীতের অডিও পরিবেশন করা হবে। আমরা যারা জাতীয় সঙ্গীত পারি, সবাই কণ্ঠ মিলাবো। এ পর্যায়ে জাতীয় সঙ্গীতের অডিও পরিবেশন করা হবে। আমরা সবাই এ পর্যায়ে একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইবো। সবাই একসঙ্গে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইবো। সবাই দাঁড়িয়ে পড়ুন, সবাই দাঁড়িয়ে পড়ুন।
ধন্যবাদ সকলকে অংশগ্রহণ করার জন্য। আমরা আবার সকলে বসে পড়ব। সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমাদের বক্তব্যের পালা। এ পর্যায়ে কৃষক প্রতিনিধিদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবেন ভরারগাঁও গ্রামের বাসিন্দা আব্দুল হক। এ পর্যায়ে কৃষক প্রতিনিধিদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবেন আব্দুল হক। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন শ্রমিক প্রতিনিধিদের পক্ষ থেকে দিরাই মিনিবাস সমিতির সভাপতি শ্রমিক নেতা জাহিনুর রহমান। এ পর্যায়ে শ্রমিক প্রতিনিধিদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবেন জাহিনুর রহমান।
আসসালামু আলাইকুম ও আদাব। আজকে উপস্থিত দিরাই শাল্লার সর্বস্তরের জনগণ এবং আমাদের মাননীয় বিশাল জনসভায় আমাকে শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে একটি বক্তব্য দেওয়ার জন্য দেওয়া হয়েছে। আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি আপনাদেরকে বলতে চাই, আমি সারা বাংলার 64 জেলায় ঘুরি, আমাদের দিরাই থেকে চাঁদাবাজ মুক্ত করতে চান কি চান না আপনারা বলেন? আমরা চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াবো 12 তারিখে। আমরা দিরাই শাল্লাকে চাঁদাবাজ, টেন্ডারবাজ, পিআইসিবাজ মুক্ত করে দিরাই শাল্লাকে সুন্দরভাবে গড়ে সাজাবো। আপনারা এই পক্ষে হাত তুলে দেন, সবাই প্রস্তুত আছেন? আপনাদের কাছে একটাই দাবি আমি শ্রমিকের পক্ষ থেকে, আপনারা 12 তারিখ সবাই মিলে দাঁড়িপাল্লায় একটি করে ভোট দিয়ে মোহাম্মদ শিশির ভাইকে সংসদ সদস্য দেখতে চান কিনা বলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ শ্রমিক প্রতিনিধি জাহিদুর রহমান ভাইকে অত্যন্ত চমৎকারভাবে বক্তব্য পরিবেশন করার জন্য। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন দিরাই উপজেলা জুলাই ছাত্র ঐক্য পরিষদের আহ্বায়ক জুলাই যোদ্ধা কারিমুল হক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই যোদ্ধা কারিমুল হক। আর এরপর প্রস্তুত থাকবেন ব্যবসায়ী প্রতিনিধি নুরুল হক। এরপর প্রস্তুত থাকবেন
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. উপস্থিতি সম্মানী দিরাই শাল্লাবাসী, সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, জামাতে ইসলামের মনোনীত প্রার্থী, সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আমাদের আগমনটা যুগে যুগে বিপ্লব সংগ্রামের মাধ্যমে হয়েছে। এটা কি আপনারা রাজি আছেন? আমরা সংগ্রাম করেই বেঁচেছি, সংগ্রাম করেই বাঁচবো। বিপ্লবের মাধ্যমে বেঁচেছি, বিপ্লব করেই বাঁচবো। 1947 সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের বিপ্লবের সূত্রপাত হয়। সেটাকে ধারণ করে আমরা 1971 সালে আরেকটা বিপ্লব করি। সেই বিপ্লবকে আমরা ধারণ করে 2024 সালের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার অংশগ্রহণের মাধ্যমে আমরা আরেকটা বিপ্লব করি। পূর্বে গঠিত হওয়া বিপ্লবের মাধ্যমে আমরা পেয়েছি একটি দেশ, বাংলাদেশ। আমরা পেয়েছি নিজস্ব পরিচয়, বাংলাদেশি। কিন্তু আমরা আমাদের জান ও মালের নিরাপত্তা পাইনি, আমরা আমাদের বিচার নিশ্চিত করতে পারিনি, আমরা আমাদের অধিকার পাইনি। কিন্তু সৃষ্টিকর্তা আমাদের সুযোগ দিয়েছেন এই মুহূর্তটাকে ভালো করে কাজে লাগানোর জন্য, 2024-এ ছাত্র আন্দোলনের ভাবে সাজানোর জন্য সুযোগ্য প্রার্থীকে নির্বাচিত করবো ইনশাল্লাহ। আপনারা সবাই কি রাজি আছেন? আপনারা কি চান আগামী বাংলাদেশ, আগামী বাংলাদেশ যাবে একজন দেশপ্রেমিক মানুষের হাতে? যদি চান, তাহলে ইনশাল্লাহ আমরা ইনসাফের জন্যই ভোট দেবো ইনশাল্লাহ। 12 তারিখ নির্বাচনের পর, এমপি নির্বাচিত হওয়ার পর, মন্ত্রী নির্বাচিত হওয়ার পর, বাংলাদেশ সরকার নির্বাচিত হওয়ার পর আমাদের শহীদ শরীফ উসমান হাদি ভাই, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তার বিচার কার্য নিশ্চিত করতে হবে। উসমান হাদি ভাইয়ের সঙ্গীদের উপর যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের বিচার করতে হবে। আমরা ইনশাল্লাহ এই বিচার কার্য নিশ্চিত করার মাধ্যমে আগামী বাংলা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জুলাই যোদ্ধা কারিমুল হককে অত্যন্ত তেজোদ্দীপ্ত ভাষায় বক্তব্য প্রদান করার জন্য। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে ব্যবসায়ী প্রতিনিধিদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবেন দিরাই বাজার ব্যবসায়ী কমিটির সম্মানিত সভাপতি জনাব নুরুল হক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ব্যবসায়ী প্রতিনিধি নুরুল হক। দুঃখিত প্রিয় উপস্থিতি।